সবাইকে কোরবানি ঈদের শুভেচ্ছা। আমরা সবাই জানি এই সময় প্রচুর মাংস খাওয়া হয়, কিন্তু স্বাস্থ্য ঠিক রাখতে কিছু টিপস মেনে চলা খুবই জরুরি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কয়েকটি সহজ কিন্তু কার্যকর টিপস। পরিমিত খাবার খান। অতিরিক্ত মাংস খাওয়ার ফলে হজমের সমস্যা হতে পারে, তাই পরিমিত পরিমাণে মাংস খাওয়ার চেষ্টা করুন। সবজি এবং সালাদ খান। মাংসের সাথে প্রচুর পরিমাণে সবজি ও সালাদ খান, এগুলো হজমে সাহায্য করবে। পানি পান করুন। ঈদের আনন্দে পানি পান করতে ভুলবেন না। প্রচুর পানি পান করলে শরীরে হাইড্রেটেড থাকবে। স্বাস্থ্যকর রান্নার পদ্ধতি ব্যবহার করুন। মাংস রান্নার সময় তেল ও মশলা কম ব্যবহার করুন। গ্রিল, বেক বা বয়েল করে মাংস রান্না করা উত্তম। চর্বিযুক্ত মাংস এড়িয়ে চলুন। মাংসের চর্বিযুক্ত অংশ কম খান, এটি কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইডের মাত্রা নিয়ন্ত্রণ রাখবে। অতিরিক্ত মিষ্টি খাবার পরিহার করুন। মিষ্টি খাবার ও পানীয় কম খান, এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করবে। নিয়মিত ব্যায়াম করুন। ঈদের সময় ব্যায়াম করা চালিয়ে যান, এটি শরীরকে ফিট রাখতে সাহায্য করবে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। কোরবানি করার পর সব কিছু পরিষ্কার রাখুন, এটি খাদ্যবাহিত রোগ প্রতিরোধ করবে। মাংস সঠিকভাবে সংরক্ষণ করুন। অতিরিক্ত মাংস সঠিকভাবে সংরক্ষণ করুন যাতে তা নষ্ট না হয়। এই সহজ টিপসগুলো মেনে চললে কোরবানি ঈদে আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকতে পারবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।